দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের চ্যানেলে welcome জানাচ্ছি। 2025-এ এই প্রশ্নটা তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবদান ব্যাখ্যা করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণের দুটো দিক ছিল। একটা হলো আড়ালে থেকে পরোক্ষভাবে বিপ্লবী ও বিপ্লবী আন্দোলনকে তারা বিভিন্নভাবে সাহায্য করেছিল, অপরদিকে তারা প্রকাশ্যে এসে সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিয়েছিল। এখন প্রথমটা যেটা বলা হচ্ছে যে পরোক্ষভাবে তারা কিভাবে অংশ নিয়েছিল, অর্থাৎ নেপথ্যে থেকে, আড়ালে থেকে তারা কিভাবে অংশ নিয়েছিল। তারা বিপ্লবীদের সাহায্য করার জন্য যে কাজগুলো করত, বিপ্লবীদের আশ্রয় দেওয়া, তাদের দেখাশোনা করা, বিভিন্ন গোপন খবর আদান প্রদান করা, গোপনে অস্ত্র পাচার করা বা অস্ত্র লুকিয়ে রাখা, এইসব কাজগুলো তারা করত। এগুলো সরাসরি তারা করছে না, আড়াল থেকে তারা করছে, তাই এটাকে পরোক্ষভাবে বিপ্লবীদের সাহায্য করা হিসেবে ধরা হচ্ছে। আর অন্যদিকে অনেকেই একেবারে সক্রিয়ভাবে বৈপ্লবিক কাজকর্মে অংশ নিয়েছে এবং তারা উচ্চপদস্থ ব্রিটিশ আমলাদের, মানে উচ্চপদস্থ যারা ব্রিটিশদের সরকারি যারা কর্মচারীরা ছিল, বড় বড় অফিসাররা ছিল, তাদের গুলি গুলি করে মেরে ফেলা, অস্ত্রাগার লুণ্ঠন করা, মানে যেখানে ইংরেজদের অস্ত্র থাকতো সেইগুলোকে সেইখান থেকে অস্ত্র তারা লুট করে নিত, বোমা তৈরি করা এবং তার নিক্ষেপ করা, বোমা বানানো এবং সেটা বোমাটাকে নিক্ষেপ করা, এটা মানে খুবই যথেষ্ট একটা কি বলবো, যথেষ্ট সাহসিকতার ব্যাপার এবং যথেষ্ট সাহসের ব্যাপার, সেটাও কিন্তু তারা করতো। এবং সেই সঙ্গে তারা গুলি করা, অর্থাৎ তারা বন্দুক চালানোও কিন্তু শিখে ফেলেছিল। এছাড়া তারা বিভিন্নভাবে বিপ্লবীদের সাহায্য করত। এই সময় যারা উল্লেখযোগ্য ছিল, যেমন প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, এদের নাম আমরা করতে পারি। দীপালি সংঘের কথা আমরা বলবো। হেমচন্দ্র ঘোষের সহায়তায় লীলা নাগ 1923 খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। এরা মহিলাদের মধ্যে রাজনৈতিক ও সামাজিক সচেতনতা সৃষ্টি করা, তাদের মধ্যে জাতীয়তা বোধ তৈরি করা, সেগুলো তো করতেনই, সেই সঙ্গে মহিলাদের সাহস বাড়ানোর জন্য, তাদের শক্তি বাড়ানোর জন্য তাদের লাঠি খেলা শেখানো, তাদের অসি চালনা অর্থাৎ অস্ত্র কী করে চালাতে হবে, শরীরচর্চা তো করতেই হবে, শারীরিক শক্তি না থাকলে তো এইগুলো তারা করতে পারবে না, এবং উচ্চশিক্ষায় তাদের শিক্ষিত করার ব্যাপারেও কিন্তু এই দীপালি সংঘ তারা যথেষ্ট অগ্রণী ভূমিকা নিয়েছিল এবং পুরুষদের সঙ্গে নারীরা যাতে সমান তালে এইভাবে এগিয়ে যেতে পারে সেটা তারা ব্যবস্থা করেছিল। এবং এই সংঘের গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত সদস্যা প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন। এই প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে আমাদের বলতেই হবে, বিংশ শতকে বাংলার বিপ্লবী আন্দোলনে তিনি বিশাল অবদান রেখেছেন। মাস্টারদা সূর্য সেনের সংগঠিত যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সেখানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন 1930-এ।
এরপর 1932 খ্রিস্টাব্দে 23শে সেপ্টেম্বর তিনি চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণে সাফল্যের সঙ্গে নেতৃত্ব দেন। আক্রমণ শেষে তিনি তার সহকর্মীদের নিরাপদে আশ্রয় পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেন, কিন্তু নিজে আর পালাতে পারেননি। পুলিশ তাকে গ্রেপ্তার করতে এলে তিনি পুলিশের কাছে ধরা না দিয়ে পটাশিয়াম সায়ানাইড খেয়ে ওই দিন আত্মহত্যা করেন। কারণ দেশের জন্য তো আগে থেকেই প্রাণ দেবেন বলেই নিজেদেরকে সেইভাবেই তারা তৈরি করেছিলেন এবং পুলিশ হয়তো তাকে ধরে ফেললে তার কাছ থেকে অনেক গোপন তথ্য জেনে নিতে পারে, সেই জন্যে আত্মহত্যা করেছিলেন। তার এই আত্মবলিদান স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তাকে চিরস্মরণীয় করে রেখেছে। অবশ্যই স্মরণীয়, সেই জন্যেই আমরা তার সম্পর্কে পড়ছি। এরপরে যার নাম তোমরা অবশ্যই উল্লেখ করবে এই প্রশ্নের মধ্যে, সেটা কল্পনা দত্ত। প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো কল্পনা দত্তও ছিলেন মাস্টারদা সূর্য সেনের ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্যা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। প্রীতিলতার সঙ্গে তাকেও ইউরোপীয় ক্লাব আক্রমণের জন্য মাস্টারদা দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু এই ঘটনার এক সপ্তাহ আগে তিনি যখন ওই অঞ্চলে সরজমিন পর্যবেক্ষণ করছিলেন, তখনই তাকে গ্রেপ্তার করা হয়। মুক্তি পাওয়ার পর তিনি আত্মগোপন করেন। 1933 খ্রিস্টাব্দের 19শে মে তিনি পুনরায় গ্রেপ্তার হন। তখন তার বিচারে তার যাবজ্জীবন দ্বীপান্তরের আদেশ হয়, অর্থাৎ তাকে নির্বাসনে পাঠানো হয়। অবশেষে 1939 খ্রিস্টাব্দে তিনি মুক্ত হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। অর্থাৎ তোমরা এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে তাদের দুরকম ভূমিকার কথাই বলবে, অর্থাৎ পরোক্ষভাবে তারা অংশ নিয়েছে এবং প্রত্যক্ষভাবে অংশ নিয়েছে সক্রিয়ভাবে, সেটা উল্লেখ করবে। কয়েকজনের নাম অবশ্যই উল্লেখ করবে। তারপর দীপালি সংঘের ভূমিকাটা তুলে ধরবে, প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে বলবে এবং কল্পনা দত্ত সম্পর্কে বলবে। 8 নম্বরের উত্তরের জন্য এটা যথেষ্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।